শহীদ বেদির বাইরে অবস্থান করবেন। আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্য, সে কারণে নেতৃবৃন্দরা শুধু ওখানে যাবেন, আর আমাদের শিক্ষক যারা রয়েছে বা শিক্ষক নেতৃবৃন্দ যারা রয়েছে তারা সকলেই আমরা নেতৃবৃন্দকে সহযোগিতা করার উদ্দেশ্যে আমরা সবাই শহীদ বেদির বাইরে চলে আসবো।
আপনাদের স্বাস্থ্যের অনেক সময় অবনতি হইতেছে। আমাদের আলাপ ভাই আছেন, উনি আমাদের মেডিকেল টিমের দায়িত্বে আছেন। আপনাদের যে কোনো বিপদ আপদ আপনারা তার কাছে বলবেন। দাবি দেওয়ার বিষয়গুলো নিয়ে আমাদের হোসেন মোহাম্মদ শান্ত ভাই আছেন।
শহীদ বেদির বাইরে সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা সেটা মনে করি আমার বাবাও শিক্ষক ছিলেন,
নেতৃবৃন্দদেরকে তাদের কাজে সহযোগিতা করার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি।
আমার বাবাও শিক্ষক ছিলেন, আপনারাও শিক্ষক।
একটু পরে সলিমুল্লাহ হলের নির্বাচিত নেতৃবৃন্দ আপনাদের সাথে মত বিনিময় করবেন।
আপনাদের প্রতি আমার আলাদা দায়বদ্ধতার জায়গা আছে। আমি মনে করি যে আমার বাবার পেশার মানুষ আপনারা, আমার বাবা শিক্ষক ছিলেন, আপনারাও শিক্ষক। আপনাদের এই সমস্যাগুলো থেকে আমরা যদি উত্তরণ, তাহলে তো তারা ফ্রেশ মাইন্ড নিয়ে তারা তো পড়ালেখা করতে পারবেন না।
আপনারা একটু সামনে আসেন, মাইকের সামনে আসেন প্লিজ সবাই। আমাদের ঢাকা ইউনিভার্সিটির
তাদেরকে
সলিমুল্লাহ মুসলিম হলের ডাকসুর হল সংসদের নেতৃবৃন্দ আসছে, আমরা তাদের একটু কথা শুনবো।
মনোযোগ আমরা এটা মনে করি যে আমাদের শিক্ষকদের থেকে যদি আমাদের সর্বোচ্চ আউটপুট পেতে হয়, আমাদের শিক্ষকদের থেকে যদি আমাদের সর্বোচ্চ ফলাফলটুকু আমরা আদায় করতে পারি জাতি হিসেবে, তার জন্য শিক্ষকদের মানসম্মত জীবনযাপন এটা নিশ্চিত হওয়া প্রয়োজন।
আপনাদেরকে একটু গোল হয়ে দাঁড়ানোর জন্য বলছি। আচ্ছা, আপনারা একজন পরিচালনা করেন, কে কথা পারি না, উনি সেটা ভালো হয়।
আমরা এই দাবিটা করতেছি সরকারের কাছে, শুধু এখন নয়, আমাদের জাতীয় নাগরিক পার্টি আমাদের তো যাত্রা এখনই শেষ হয়ে গেল বিষয়টা এরকম নয়।
একটু কথা বলেন।
আমরা সামনের দিনেও আমাদের যতদিন পর্যন্ত আমরা আমাদের পার্টিকে ধরে রাখি, আমরা আপনাদের দাবির সাথে আমরা সবসময় একান্ত ভূমিকা থাকতে, আপনাদের যৌক্তিক দাবির পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। আপনারা অনেক মানুষ এখানে আছেন, অনেক টিচাররাই আপনারা স্যাররা অনশন করতেছেন।
আসসালামু আলাইকুম।
আমরা হয়তো সবার কাছে এখন যাইতে পারবো না, কারণ আপনাদের অনেকে অসুস্থ হয়ে আছেন, আপনাদের কথা বলতে অনেকে কষ্ট হচ্ছে।
আমার নাম মোহাম্মদ বিপ্লব মন্ডল, সলিমুল্লাহ মুসলিম হল সংসদের সদস্য।
তবে আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, এনসিপির জন্য দোয়া করবেন।
আমরা আপনাদের এই দীর্ঘ সময় ধরে যে আন্দোলনটা করতেছেন সেই আন্দোলনের সাথে সংহতি জানাইতে আমরা সলিমুল্লাহ মুসলিম হল সংসদের সম্পূর্ণ প্যানেল এখানে আজকে উপস্থিত হয়েছি।
এনসিপি ছাত্রদের পাশে আছে, এনসিপি শিক্ষকদের পাশে আছে, এনসিপি গরিব মানুষের পাশে, মেহনতি মানুষের পাশে আমরা আছি। আপনারা দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারাও আমাদের পাশে থাকবেন।
আমরা বিশ্বাস করি এবং আমরা এইটাও আশ্বাস রাখি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের যে যৌক্তিক দাবিটা আছে সেই যৌক্তিক দাবিটাকে তারা মেনে নেবে এবং কাল বিপন্ন না করে, কোনো সময় দীর্ঘায়ু না করে খুব দ্রুত সময়ের মধ্যে তারা আপনাদের এই আন্দোলনের যে যৌক্তিক দাবিগুলো আছে তারা পূরণ করবে বলে আমরা বিশ্বাস করি।
আসি ইনশাআল্লাহ। হ্যাঁ, থাকেন ইনশাআল্লাহ। আসি স্যার, আসি।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল সংসদ এর পাঠকক্ষ বিষয়ক সম্পাদক জাহিদ হাসানকে। জাহিদ হাসান, পাঠকক্ষ বিষয়ক সম্পাদক, সলিমুল্লাহ মুসলিম হল সংসদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি নিজেও একটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলাম। তো আমার কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি অবাক এবং আশ্চর্য লাগছে যে আমার যে শিক্ষককে আমি ক্লাসে দেখে অভ্যস্ত এবং যে শিক্ষককে আমি সবসময় ক্লাসে দেখেছি, সেই শিক্ষককে যখন আমি দেখি এই শহীদ মিনারের মতো জায়গাতে শুয়ে আছে, সে মানবতার একটা জীবন যাপন করতেছে, যেই আমার সেই শিক্ষককে যখন আমি দেখি যে একজন এসএসসি পাস কনস্টেবল যখন তাকে হাত পা ধরে নিচে যাচ্ছে, যেমন সে কোনো একজন অপরাধী, কিন্তু সে আমার শিক্ষক, যার কাছে আমি শিক্ষা অর্জন করেছি, যার মাধ্যমে আমি শিক্ষা অর্জন করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? ভালো আছেন স্যারেরা? আপনারা ভালো আছেন?
শুধু আমি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী আছে যারা এমপিওভুক্ত শিক্ষার্থী, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান।
তো আমি আপনাদের এই অভাব অনুযোগের যে জায়গাগুলো আছে এগুলো আমি খুব ভালো করে অনুধাবন করতে পারি। তো আপনাদের এই সময়ে এসে এত অল্প বেতনে এত অল্প ভাতা আসলে জীবন চালানো খুবই কষ্টকর, মানবেতর জীবন যাপন করতে হয়। আমরা যদি আমাদের শিক্ষকদের জন্য একটা মানসম্মত জীবন নিশ্চিত করতে না পারি, তাহলে আমরা জাতি গঠন করব কিভাবে? এই জন্যে রাষ্ট্রের অনেক তো অর্থ অনেক জায়গায় সেগুলো ব্যয় হতেছে, অনেক অর্থ বিদেশে পাচার হয়ে যাইতেছে। তো সেগুলো বন্ধ করে, পাচারের টাকাটা পাচার হওয়া থেকে বন্ধ করে তো আমরা আমাদের দেশের যারা গড়ার কাজটা করতেছেন তাদের অন্তত মানসম্মত জীবনটুকু আমরা নিশ্চিত করতে পারি। তা আমরা আপনাদের দাবির সাথে আছি ইনশাল্লাহ। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, সেই কর্তব্যের জায়গা থেকেও আমি মনে করি আপনাদের পাশে আমার থাকা প্রয়োজন। আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
আমার বাবাও একজন মাদ্রাসার আলিম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। আমি কুমিল্লার লাকসামের বড়ইগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আমিও একজন শিক্ষক। আমার ওয়াইফও একজন মাধ্যমিক স্তরের শিক্ষক। আমার ওয়াইফকে সে একদিন আসছিল, বলে আসছি যে যদি বাড়ে তোমার 20%, আমার 20%, 40%। আর যদি না বাড়ে তাহলে আমি যদি মারা যাই 40% যদি না বাড়ে তুমি 40-এ খাওয়াই দিও। তারপরও আমি শহীদ মিনার ছেড়ে বাবা মাকেও বলেছি দোয়া করো, হয় 40 নাই আমাদের দুইজনা মিলে 40%, যাবো না শহীদ মিনার ছেড়ে যাবো না।
ইনশাল্লাহ ভালো থাকেন আপনারা। আজকে এসে ইনশাল্লাহ ভাই,
জাহিদুল ইসলাম সৈকত, ওই যে ফেনীর এনসিপি নির্বাহী, আমার বাগিনা।
হ্যাঁ ইনশাল্লাহ থাকেন আপনারা। হ্যাঁ ইনশাল্লাহ স্যারেরা আসি আমরা ইনশাল্লাহ। হ্যাঁ আর সামনে যাবো না। আসসালামু আলাইকুম স্যারেরা, আসি আজকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো আছো তুমি?
আমি সর্বমিত্র, কেমন আছেন?
চিনি তো তোমারে। কি অবস্থা?
ভাই চলছে এখন।
হ্যাঁ।